মাত্র 50,500 টাকা এক্স প্রাইস।
আচ্ছা, মাত্র 50,000।
হ্যাঁ, Double light.
আচ্ছা, একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছি ইয়েলোর সাথে, খুব সুন্দর একটা লুক গাড়িটার।
হ্যাঁ, ইয়েলোর সাথে। হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে 12 ইঞ্চি হুইল আছে। যখন সিঙ্গুরে এখানে গাড়ি নিতে আসবে তোমরা, কাউকে ভাবতে হবে না গাড়ি নিয়ে, কালার নিয়ে, গিফট নিয়ে, অফার নিয়ে। অথরাইজড ডিলার আছে এখানে সিঙ্গুরে, তো সেখানে আজকে দেখাবো তোমাদেরকে। দেখতেই পাচ্ছ আমরা শোরুমের ভিতর চলে এসেছি। আর এই শোরুমে কত গাড়ি দেখো, খালি সমস্ত রকম গাড়ি দেখাচ্ছি তোমাদেরকে এখানে। দাদা আবার আমরা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কি দেখানো হবে?
এটা এখানে আপনার কুবের আছে, কুবেরের সিঙ্গেল লাইট আছে, অ্যাফেয়ার যেটা মডেল বলা হয়, সেটা মাত্র 29,500 এক্স শোরুম প্রাইস থেকে স্টার্টিং আছে।
কুবের, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রথমে আমরা ভিউয়ার্সদের একটু ঠিকানাটা জানিয়ে দিই, ঠিকানাটা কি হবে?
এটা হচ্ছে আপনার সিঙ্গুর পুলিশ লাইন, পুলিশ লাইনের অপোজিটে অথবা রিলায়েন্স স্মার্ট পয়েন্টের অপোজিটে,
আচ্ছা আচ্ছা, মাই ইভি অটো।
মাই ইভি অটোমোবাইল।
আচ্ছা
আপনার এখানে বিভিন্ন মডেল আছে, ভেতরে আসুন।
আচ্ছা, ভিতরে আমরা দেখে নিই কি কালেকশন আছে।
আপনার আছে অ্যাস্ট্রাইল লিবার্টি আছে, 60 ভোল্ট দিয়ে মাত্র 50,500 টাকা এক্স প্রাইস।
আচ্ছা আচ্ছা, মাত্র 50,000।
হ্যাঁ, আপনার ডবল ডিস্ক আছে, ডবল 12 ইঞ্চি হুইল আছে, ডবল 12 ইঞ্চি হুইল।
আচ্ছা, ডবল ডিস্ক, ডবল 12 ইঞ্চি হুইল। আর কি চাই, এত ফেসিলিটি গাড়ির মধ্যে।
হ্যাঁ, আপনার বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে, এখানে আছে, এখানে আছে, ওখানে আছে, ভেতরে গোডাউনে আছে, যা কালার বলবেন সব পেয়ে যাবেন।
হুম হুম হুম
এরপর আছে আপনার ডেল্টিক্সের ডবল লাইট।
আচ্ছা, একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছি ইয়েলোর সাথে, খুব সুন্দর একটা লুক গাড়িটার।
হ্যাঁ, ইয়েলোর সাথে। হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে 12 ইঞ্চি হুইল আছে, ডিসের সাথে আছে।
ফ্রন্ট হচ্ছে 12 ইঞ্চি, পেছনে 10 ইঞ্চি আছে, ডিআরএল আছে, মাত্র 36,500 এক্স প্রাইস।
আচ্ছা, পেছনে 10 ইঞ্চি। ডিআরএল। আচ্ছা, মাত্র 36,000।
হ্যাঁ, 500।
আচ্ছা, 36,500। আচ্ছা, নেক্সট দেখে নেবো।
নেক্সট আছে আপনার এক্সটারের ডবল লাইট আছে, 34,500 এক্স প্রাইস।
আচ্ছা, ডবল লাইট এখানে দেখতে পাচ্ছি।
সব ডিস্ক আছে, ফ্রন্টে ডিস্ক আছে, ডিআরএল আছে।
জাস্ট গাড়ির লুকটা খালি দেখো।
হ্যাঁ,
আচ্ছা
সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আপনার ব্যাটারি 1 বছরের ফুল গ্যারেন্টি পাবেন, মোটর কন্ট্রোলার 2 বছর করে ওয়ারেন্টি পাবেন, চ্যাসিস 5 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
হুম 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 আচ্ছা, অফারটা কি আছে? অফার?
অফার বলতে অফারে অফার, মানে গাড়ি কিনলেই আপনার গিফট কম্পালসারি আছে, হেলমেট সিট কভার তো আছে।
আচ্ছা, গার্ডের ওপর কি অফার থাকছে?
গাড়ির সঙ্গে যদি গার্ড লাগান তাহলে সেক্ষেত্রে আপনি ইলেকট্রিক কেটলি পাবেন, electric kettle plus pressure cooker, অথবা তার সঙ্গে আপনি
আচ্ছা আচ্ছা, হুম,
লাগেজ পাবেন অথবা গ্যাস ওভেন পাবেন।
আচ্ছা আচ্ছা
গিফটও ওয়ারেন্টি আছে, গিফট যে দেওয়া হবে গিফটেও ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, গিফটে ভরা। আচ্ছা আচ্ছা, আমরা নেক্সট দেখে নেবো কি আছে এখানে। কুবের কুবের কুবের
কুবের দেখুন, এটা আর একটা অন্য কালার আছে, এখানে সাইডে আরো স্টক আছে।
স্টক ভরপুর, তাই তো? স্টক নিয়ে কাউকে চিন্তা করতে হবে না।
হ্যাঁ, গোডাউনে স্টক আছে। আপনার আমাদের 500, 400, 500টা স্টক থাকে।
আচ্ছা
আপনারা যদি ডিলারশিপ নেন, আমরা ডিলারশিপ প্রোভাইড করি।
হুম হুম। আচ্ছা, কটা গাড়ি নিয়ে শুরু করতে পারবে?
সেক্ষেত্রে মাত্র 6টা গাড়ি নিয়ে স্টার্টিং আছে।
আচ্ছা
এবার আপনি যেমন মানে নেবেন সেই হিসাবে যা গাড়ি চাইবেন সব প্রোভাইড করা হবে। আপনার পরবর্তীকালে আপনি যেমন গাড়ি নিয়ে চালাবেন তেমন, যে কালার বলবেন।
আচ্ছা, ডিলার যারা নিতে চায় সেখানে সাব ডিলারশিপ, তাদের জন্য অফার থাকছে?
হ্যাঁ, ডিলারশিপ দেওয়া অবশ্যই, ডিলারদের ক্ষেত্রে আলাদা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তাদের জন্য একটা স্পেশাল আলাদা ডিসকাউন্ট থাকছেই থাকছে।
হ্যাঁ, স্পেশাল আলাদা অফার আছে।
আচ্ছা।